আচ্ছা, আপনাকেও কি কেউ অপমান করেছে? মনে কষ্ট লেগেছে? মাথা নিচু হয়ে গেছে? ভাবছেন আমি কি দোষ করেছি যে আমাকে এত অপমানিত হতে হলো? এই একটি মাত্র মুহূর্তেই মানুষের সত্যিকার চরিত্র প্রকাশ পায়। আজ আমরা জানব কেন আমরা অপমান বোধ করি, কেন কষ্ট হয়, আর কিভাবে এই অপমান বোধ থেকে আমরা মুক্তি পাব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী এই নিয়ে আমাদের কি শিক্ষা দিয়েছেন, চলুন জানি। প্রথমে আমরা জানব অপমান বোধ কি। অপমান বোধ মানে আমাদের অহংয়ের ওপর আঘাত। আমরা ভাবি আমি ভালো, আমি শ্রেষ্ঠ, আমি সম্মানের যোগ্য। যখন কেউ আমাদের ছোট করে, ভেতরের আমি ব্যথা পায়। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, অহং যতদিন থাকবে ততদিন কষ্ট থাকবে। অপমান, যন্ত্রণা সব তার ফল। অর্থাৎ অপমানবোধের আসল মূল অহংকার। শ্রী শ্রী ঠাকুর বলতেন, মানুষ বলে আমাকে কে অপমান করলো, কিন্তু আগে তো আমি আছে বলেই অপমান লাগে। এই আমি যদি ভগবানের কাছে সমর্পিত হয়, তাহলে কেউ কিছু বললেও মন শান্ত থাকে। চলুন এবার জানব অপমানবোধের আসল কারণ। অপমানবোধ আসলে আমাদের ভেতরের অহংকারের প্রতিফলন। আমরা চাই সবাই আমাদের পছন্দ করুক, আমাদের সম্মান করুক, কিন্তু কেউ কিছু বললেই মন ভেঙে যায়। ঠাকুর বলতেন, যে নিজেকে কিছু মনে করে সেই অপমানিত হয়, আর যে নিজেকে কিচ্ছু মনে করে না তাকে কেউ অপমান করতে পারে না। অর্থাৎ যতদিন আমি আছি ততদিন কষ্ট আছে। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, অহংই সব দুঃখের মূল। যখন অহং মুছে যায় তখন সুখ দুঃখ অপমান সম্মান সব একরকম লাগে। যে মানুষ নিজের সম্মান ভগবানের কাছে সমর্পণ করেছে তার জন্য অপমান মানেই আশীর্বাদ।
একদিন এক ভক্ত ঠাকুরকে বললেন, ঠাকুর, আমি নাম করি, প্রার্থনা করি, তবু মানুষ আমায় অপমান করে। ঠাকুর হেসে বললেন, তুমি নাম করো, এটাই তোমার সবচেয়ে বড় সম্মান। মানুষ তোমায় অপমান করছে, কারণ ঈশ্বর তোমার অহং ভাঙছেন। তিনি আরও বলেছিলেন, যখন কেউ তোমায় কটু কথা বলে, মনে করো ঈশ্বরই তোমার ভেতর থেকে ময়লা বার করে দিচ্ছেন। অর্থাৎ অপমান হলো আত্মার পরিশুদ্ধির একটি উপায়। যেমন আগুনে সোনা ঝলমলে হয়, তেমনি অপমানের আগুনে মানুষের চরিত্র উজ্জ্বল হয়। শ্রী শ্রী মা সারদা দেবী নিজের জীবনে কতবার অপমান সহ্য করেছেন, তবু একবারও মুখে রাগ বা অভিযোগ নেই। একজন মহিলা একদিন মাকে তিরস্কার করেছিলেন, খুব কটু কথা বললেন। চারপাশের ভক্তরা রেগে ফেটে পড়লেন, কিন্তু মা বললেন, ওরা জানে না আমি কে, আমি জানি, ভগবান জানেন, এতেই শান্তি। মা আরও বলেছিলেন, অপমানকে কখনো ঘৃণা করো না, মনে রেখো ওটাই তোমার অহংকার ভাঙার ওষুধ। এই শিক্ষা আমাদের জীবনে প্রতিটি দিনে দরকার। আজকের এই পৃথিবীতে যখন সবাই আমরা নিজেদেরকে বড় ভাবছি, কিন্তু মা বলতেন যে নিজেকে ধুলার মতো বিনম্র করতে পারে সেই সত্যিকারের বড়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, অপমান সহ্য করার মধ্যে অশেষ শক্তি আছে, যে পারে সহ্য করতে সেই সত্যিকারের বীর। তিনি বলতেন, মানুষ যখন তোমার গায়ে কাদা ছোড়ে, তুমি চুপচাপ থাকো, দেখবে কাদার নিচে লুকিয়ে থাকা সোনাটা আরও ঝলমল হয়ে উঠবে। একবার ঠাকুরকে কেউ কটু কথা বলেছিলেন, চারপাশের লোক রেগে গেছিলেন, কিন্তু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একটাই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, ওর মধ্যে ভগবান আছে, ওর মুখ দিয়েই ভগবান আমায় পরীক্ষা নিচ্ছেন। এই দৃষ্টিভঙ্গি একজন সাধকের প্রকৃত পরিচয়। অপমান তখন কষ্ট নয়, হয়ে ওঠে অভিষেক, অহং থেকে মুক্তি স্নান।
ভাবুন তো, আপনি অফিসে আছেন, কেউ আপনাকে অন্যায়ভাবে দোষ দিল, মুহূর্তে রেগে মাথা গরম হয়ে গেল। কিন্তু তখনই যদি মনে করতে পারেন ঠাকুর এখন আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, তাহলে অপমান আর কষ্ট লাগবে না। ঠাকুর বলেছিলেন, যে মানুষ সব অপমানের পরেও শান্ত থাকে, সে আসলে ঈশ্বরের প্রিয় সন্তান। মা বলেছিলেন, অপমানের সময় ভগবানের নাম ধরো, নাম নিলে মন নরম হয়ে যাবে। এই নাম জপের মধ্যেই আছে শান্তির চাবিকাঠি। ঠাকুরের উপদেশ ছিল, মন যেন দুঃখে না ভেঙে পড়ে, মনকে ঈশ্বরের নামে স্থির রাখো। এই এক বাক্যেই জীবনের দিশা। প্রতিদিন আমরা ছোট বড় নানা অপমানের মুখোমুখি হই, বাড়িতে, সমাজে, সোশ্যাল মিডিয়ায়, অফিসে। কিন্তু প্রতিবারই যদি আমরা রাগ করি, তাহলে মন অস্থির হবে। বরং মনকে বলো, এই অপমান ভগবানের পাঠানো ওষুধ, আমার আত্মাকে শুদ্ধ করছে। তখন দেখবেন অপমান আর কষ্ট নয়, বরং সেটাই হয়ে যাবে তোমার আধ্যাত্মিক অগ্রগতির পথ। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, অপমানের সময় ধৈর্য ধরো, সময় গেলে দেখবে ওই অপমানই আশীর্বাদে পরিণত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, যে নিজেকে সব অপমানের নিচে রাখে তার মাথায় ঈশ্বর হাত রাখেন। অপমান মানে হার নয়, অপমান মানে ভগবান তোমাকে আরও উচ্চতায় নিয়ে যেতে চাইছেন। তাই পরের বার কেউ কটু কথা বললে মনে বলবেন, ধন্য সেই মুহূর্ত, কারণ আজ ভগবান আমার অহং ভেঙেছেন। বন্ধুগণ, আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।